দীর্ঘদিন ধরেই পবিত্র আল মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আশেপাশে খনন কাজ চালাচ্ছে দখলদাররা এমন ঘটনায় ঐতিহ্যবাহী এই মসজিদ ধসে পড়ার শঙ্কা তৈরি হয়েছে সম্প্রতি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এজেন্সিতে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন জেরুজালেম গভর্নেটের উপদেষ্টা মারুফ আল রিফাই আল অভিযোগ করেন এই সুরঙ্গ খনন জেরুজালামের পুরনো শহরের ঐতিহাসিক ও ইসলামী স্থাপনাগুলোকে গুলোকে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ বিষয়টি ইসলামী আইনের পরিপন্থী তিনি ব্যাখ্যা করেন সুরঙ্গগুলো ইসরায়েলি কর্তৃপক্ষ সিটি অব ডেভিড নামে ডাকে ফলে এখানে একাধিক পরিবর্তন আনতে চাচ্ছেন তারা মসজিদের পাশে পুরনো জলপথ শুকিয়ে সুরঙ্গ জাদুঘর ও সিনাগ্গে ইহুদি উপাসনালয় এ রূপান্তরিত করা হয়েছে জাব্বানা মার্কেট নামে পরিচিত একটি সুরঙ্গকে এখন ইহুদি পর্যটন পথে পরিণত করা হয়েছে এটি আলাকসা মসজিদের নিচের অবকাঠামোকে হুমকির মুখে ফেলেছে জেরুজালেম প্রশাসন জানাই ইসরায়েল ধর্মীয় গল্পগাঁথার অজুহাতে ওই এলাকায় নতুন করে দখল বাস্তবতা তৈরি করছে যাতে করে ফিলিস্তিনি উপস্থিতি মুছে ফেলে বস্তি স্থাপনকারীদের আধিপত্য প্রতিষ্ঠা করা যায় পাশাপাশি এটি মূলত পুরোনো জেরুজালেমের আরব ইসলামী চরিত্র মুছে ফেলার একটি পরিকল্পিত পদক্ষেপ আন্তর্জাতিক তদারকির আড়ালে গোপনে বা আধা গোপনে এই খননগুলো হচ্ছে ফলে বিষয়টি আলাক্সা মসজিদের স্থাপত্যকে স্থিতিশীলতাকে দুর্বল করার হুমকি দিচ্ছে বিশ্লেষকরা মনে করছেন এই প্রচেষ্টাকে জেরুজালেমকে একটি ইহুদি শহর প্রমাণ করার ইহুদীকরণ প্রকল্পের অংশ তবে এই ঘটনা ছাড়াও দখলদার ইসরায়েল মিথ্যা ধর্মীয় দাবির অজুহাতে শেখ জার্রাহ মহল্লায় ইহুদি বস্তি সম্প্রসারণ এবং দখল জোরদার করছে ওই এলাকায় কঠোর সামরিক অবরোধ জারি করে স্থানীয় বাসিন্দাদের চলাচল সীমিত করা হয়েছে বিশেষ বিশেষ সময়ে এলাকা জুড়ে স্টাইলিশ সামরিক যান মোতায়েন করা হয় বসানো হয় একাধিক তলা বিশিষ্ট চৌকি এবং বন্ধ করে দেওয়া হয় প্রধান সড়কগুলো এতে স্থানীয় বাসিন্দাদের দৈনিক জীবন প্রায় অচল হয়ে পড়ে সার্বিন শিমু বরেন্দ্র টেলিভিশন We'll